আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার আয়োজনে আজকে থাকছে বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি ও ওজন বৃদ্ধিকারী একটি মজাদার রেসিপি। এই খাবারটি আপনারা ৬ মাস থেকে ১২ মাস বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল আয়োজনে। মূল আয়োজনে যাওয়ার আগে ভিডিওতে একটি লাইক দিন, আর আমার চ্যানেলে এমন বাচ্চাদের সহজ ও পুষ্টিকর খাবারের রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে সাথেই থাকবেন। এই রেসিপিটি তৈরি করার জন্য আমার লাগছে ২টি কাঠবাদাম, ২টি কাজু বাদাম আর ২টি খেজুর। এগুলো প্রত্যেকটি উপকরণকে আমি খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি এবং তারপর আবারও কিছু পরিমাণ পানি দিয়ে এই উপকরণগুলোকে আমি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার ফলে কাঠবাদামের খোসাটা ছোলাতে আমার সহজ হবে আর খেজুরটাও অনেকটা নরম হয়ে আসবে। তারপর নিচ্ছি চিড়া। এখানে আমি বাচ্চার চাহিদা অনুযায়ী চিড়া নিয়েছি। তারপর চিড়াটাকে কয়েকবার পানি চেঞ্জ করে আমি ধুয়ে নিচ্ছি খুব ভালো করে। ধুয়ে নেওয়া হয়ে গেলে এই চিড়াটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। ওইদিকে আমার বাদাম আর খেজুরগুলো বেশ নরম হয়ে গেছে। এখন আমি কাঠবাদামের চোকলাটা ছুলিয়ে নিচ্ছি। তারপরে একটি ব্লেন্ডার জারে দিয়ে প্রতিটা উপকরণ খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এই তো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এইভাবে একটা তরল পেস্ট তৈরি হবে। অন্যদিকে চিড়াটাকে ভিজিয়ে রাখার ফলে বেশ নরম হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। তারপর সরাসরি চলে এলাম চুলায়। চুলায় একটি প্যান দিয়ে ম্যাশ করে রাখা চিড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপর ব্লেন্ড করে রাখা উপকরণগুলো আমি চিড়ার মধ্যে দিয়ে প্রতিটা উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমার মনে হচ্ছে উপকরণগুলো একটু ঘন হয়ে আসছে, তার জন্য আমি এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে খুব ভালো করে জাল করে রান্না করে নিচ্ছি। খাবারটির মধ্যে আছে বাদাম, খেজুর, যা প্রতিটি উপাদানই খুব স্বাস্থ্যসম্মত। বাচ্চাদের ব্রেনের বিকাশ এবং স্বাস্থ্যের জন্য বাদাম খুবই উপকারী। এতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin, calcium, protein, amino acid, potassium এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সহ আরও কত কী যে আছে, যা নানানভাবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে শরীরকে সুস্থ রাখতে সহায়তা করে। খেজুরও কোনো দিক দিয়ে পিছিয়ে নেই। খেজুরও অত্যন্ত পুষ্টিসম্পন্ন একটি ফল, যা বাচ্চাদের তাৎক্ষণিক শক্তি যোগায়। প্রিয় দর্শক, যেহেতু এই খাবারটি ৬ মাস বেবিদের জন্য তৈরি করেছি, তার জন্য আমি এখানে লবণ ব্যবহার করিনি, কারণ ডাক্তাররা বলেন ৬ মাস বেবিদেরকে লবণ দিয়ে খাবার খাওয়ানো যাবে না। তো তারপরে আমি খাবারটিকে আরও হেলদি এবং পুষ্টিকর করার জন্য এখানে আমি ফর্মুলা মিল্ক দিয়ে দিলাম। ফর্মুলা মিল্ক দেওয়ার ফলে খাবারটি আরও হেলদি এবং টেস্টি হয়ে গেল, আর ন্যাচারালিভাবে মিষ্টিও হলো, কারণ এর মধ্যে ফর্মুলা মিল্ক আর খেজুর দেওয়া আছে, যার কারণে বাচ্চারা খেতেও খুব পছন্দ করবে। এই খাবারটি বাচ্চাদের জন্য খুবই সহজপাচ্য একটি খাবার, যা আপনার বাচ্চাকে আপনি নিশ্চিন্তে দিতে পারেন। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।